উপনাম এবং দেশ বা স্থান। প্রথম সূর্যোদয়ের দেশ জাপানকে বলা হয়। সকালে শান্তির দেশ কোরিয়াকে বলা হয়ে থাকে। সাধুদের দেশ কোরিয়াকে বলা হয়ে থাকে। সাদা হাতির দেশ থাইল্যান্ডকে বলে। গর্জনকারী ড্রাগনের দেশ ভুটানকে বলা হয়। ভারত মহাসাগরের মুক্ত শ্রীলঙ্কাকে বলা হয়। প্যাগোডার দেশ ইয়াঙ্গন দেশকে বলা হয়। সাতটি সমুদ্রের দেশ আরব দেশকে বলা হয়ে থাকে। নিষিদ্ধ দেশ তিব্বতকে বলা হয়। নির্জনবাসী সন্ন্যাসী দেশ উত্তর কোরিয়াকে বলা হয়। কালো মহাদেশ আফ্রিকা মহাদেশকে বলা হয়। আফ্রিকা শৃঙ্গ সোমালিয়াকে বলা হয়। Maghreb of Africa Morocco, Tunisia এবং আলজেরিয়াকে বলা হয়ে থাকে। নীলনদের দান মিশরকে বলা হয়। লবঙ্গের দ্বীপ মাদাগাস্কারকে বলে। লম্বা মানুষের দেশ বারকিনা ফাসোকে বলা হয়। পিলার্স অফ হারকিউলস জিব্রাল্টার প্রণালীকে বলে। তালের তেলের দেশ নাইজেরিয়াকে বলা হয়। স্বর্ণ ও হীরকের দেশ দক্ষিণ আফ্রিকাকে বলা হয়। গেট অফ টিয়ার্স বার এল মান্দেব। পৃথিবীর পার্কের দেশ আফ্রিকার সাভানা। বৃহৎ খেলাধুলার দেশ আফ্রিকার সাভানাকে বলা হয়। হোয়াইট ম্যানস গ্রেভ গুয়েনা কস্টকে বলে। The down under অস্ট্রেলিয়াকে বলা হয়। স্বর্ণপশমের দেশ অস্ট্রেলিয়াকে বলা হয়। ক্যাঙ্গারুর দেশ অস্ট্রেলিয়াকে বলা হয়। দক্ষিণের ব্রিটেন নিউজিল্যান্ডকে বলে। নেভার নেভারল্যান্ড বলা হয় প্রেইজ অফ নর্থ অস্ট্রেলিয়াকে। ইউরোপের খেলার মাঠ সুইজারল্যান্ডকে বলে। ইউরোপের ককপিট বেলজিয়ামকে বলা হয়। কেকের দেশ স্কটল্যান্ডকে বলে। সিটি অফ ড্রিমিং স্পেস অক্সফোর্ডকে বলা হয়ে থাকে। সাতটি পাহাড়ের দেশ রোমকে বলা হয়। পোপের শহর রোমকেই বলা হয়। পান্নার দ্বীপ কোথায় অবস্থিত? আয়ারল্যান্ডে। হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। নিশীথ সূর্যের দেশ নরওয়ের হ্যামারফেস্টকে। অ্যাড্রিয়াটিক সাগরের রানী ভেনিসকে। উত্তরের ভেনিস বলা হয় স্টকহোমকে। ইউরোপের দুর্বল মানুষ তুর্কি দেশের মানুষকে বলে বা তুর্কিকে। ভূমধ্যসাগরের আলোক স্তম্ভ স্ট্রম্বলিকে বলে। পদ্মফুলের দেশ বা তুষারের দেশ বা ম্যাপল পাতার দেশ কানাডাকে বলা হয়। চিনির গামলা কিউবাকে বলা হয়। পার্ল অফ আর্টিআইলস কিউবাকে বলা হয়। গগনচুম্বী অট্টালিকার শহর নিউ ইয়র্ককে বলে। উইন্ডি সিটি চিকাগোকে বলা হয়। ভূমিকম্পের শহর ফিলাডেলফিয়াকে বলা হয়। সিটি অফ ফলস লাইন ফিলাডেলফিয়াকে বলে। পৃথিবীর কফি বন্দর স্যান্টোসকে বলা হয়। প্রশান্ত মহাসাগরের মুক্ত বলা হয় গাইয়াকুইল, মানে ইকুয়েডরের গাইয়াকুইলকে বলা হয় প্রশান্ত মহাসাগরের মুক্ত। গ্রানাইটের শহর বলা হয় অ্যাবারডিন, স্কটল্যান্ডের অ্যাবারডিনকে। গ্রেট হোয়াইট ওয়ে বলা হয় ব্রডওয়ে, নিউ ইয়র্কের ব্রডওয়েকে।
ইংল্যান্ডের বাগান কার্নকে বলা হয়। হোয়াইট সিটি কোন শহরকে বলা হয়? বেলগ্রেডকে। পৃথিবীর নির্জনতম দ্বীপ বলা হয় ট্রিস্টান ডে কুনহাকে। খালের দেশ বলা হয় পাকিস্তানকে। পান্না দ্বীপ ও প্রাচ্যের মুক্তো বলা হয় শ্রীলঙ্কাকে। বাংলার দুঃখ বলা হয় পশ্চিমবঙ্গের দামোদর নদীকে। দক্ষিণের ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে। চীনের দুঃখ বলা হয় চীনের হোয়াংহো নদীকে। আরব্য রজনীর শহর বাগদাদকে বলে। প্রাসাদের শহর কলকাতাকে বলা হয়। City of golden gate San Francisco বলে। উত্তর ইউরোপের দুগ্ধ উৎপাদন কেন্দ্র ডেনমার্ককে বলা হয়। সিন্ধু নদের দান পাকিস্তান দেশকে বলা হয়। স্বর্ণ শহর জোহানেসবার্গকে বলে। পবিত্র দেশ প্যালেস্তাইনকে বলা হয়। মুক্তোর দ্বীপ বাহরিনকে বলে। ভূমধ্যসাগরের চাবিকাঠি জিব্রাল্টার প্রণালীকে বলা হয়। হ্রদের দেশ স্কটল্যান্ডকে বলা হয়। Land of the golden kangaroos অস্ট্রেলিয়াকে বলা হয়। Land of the humming bird ত্রিনিদাদকে বলা হয়। উড়ন্ত মাছের দেশ বারবাডোজকে বলা হয়। ছোট ভেনিস বলা হয় ভেনেজুয়েলাকে। ইউরোপের শাশুড়ি বলা হয় ডেনমার্ককে। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। ধনী উপকূল কোস্টারিকাকে বলে। ধনী বন্দর পুয়ের্তোরিকোকে বলা হয়। ইউরোপের যুদ্ধক্ষেত্র বেলজিয়ামকে বলা হয়। গ্রিসের চোখ এথেন্সকে বলে। কাঠ ও জলের দেশ জামাইকাকে বলা হয়। আধুনিক ব্যাবিলন লন্ডনকে বলা হয়। ইউরোপের করাতকল সুইডেনকে বলে। পশ্চিমের মশলা দ্বীপ গ্রেনাডাকে বলা হয়। রাজাদের উপত্যকা থিবসকে বলে। পূর্বের ভেনিস ব্যাংকককে বলা হয়। পৃথিবীর রুটির ঝুড়ি পেরি তৃণভূমি অঞ্চলকে বলা হয়। রামধনুর দেশ হাওয়াই দ্বীপকে বলা হয়। পৃথিবীর প্রাচীনতম শহর দামাস্কাসকে বলা হয়। আর নিউ ইয়র্ককে বলা হয় the city that never sleeps.